নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আজ আমরা একটি বিশেষ দিন উদযাপন করছি, শিশু দিবস। কিন্তু আজকের বিষয়টা একটু আলাদা। আজ আমরা শুধু শিশুদের উদযাপন করব না, আমরা উদযাপন করব আমাদের ভিতরের সেই ছোট্ট শিশুটিকে। মনে আছে সেই দিনগুলো? সেই দিনগুলো যেখানে সব কিছু ছিল নূতন, হাসি, খেলা আর কৌতূহল দিয়ে ভরা, যখন প্রত্যেকটা দিন ছিল একটা দুঃসাহসিক অভিযান আর পৃথিবী ছিল অফুরন্ত সম্ভাবনাপূর্ণ। যতই আমরা বড় হই না কেন, এমন একটা অংশ থাকে যা কখনো সেই উজ্জ্বলতাকে হারায় না, আমাদের অন্তর্নিহিত শিশু, আমাদের ইনার চাইল্ড। এটা সেই অংশ যা এখনও বড় বড় স্বপ্ন দেখে, গভীর অনুভূতিগুলিকে অনুভব করে আর সবচেয়ে সাধারণ জিনিসগুলোতেও আনন্দ খুঁজে পায়। জীবন মাঝে মাঝে খুব ব্যস্ত হয়ে যায় আর আমরা সেই খোলা কল্পনা আর সৃষ্টিশীলতার অংশটুকুকে ভুলে যাই। কিন্তু শিশু দিবসে এটা আমাদের মনে করিয়ে দেয়, আনন্দ পেতে আমাদের ইনার চাইল্ডের সঙ্গে আবার কানেক্টেড হতে হবে এবং হতে হবে সৃজনশীল, খেলা করতে হবে বাচ্চাদের মতন। তাহলে আমাদের সেই ইনার চাইল্ডকে আজ আমাদের সেলিব্রেট করা উচিত, কারণ আমাদের আরও মাটি থেকে শক্তভাবে দাঁড়াতে সেই সাহায্য করবে, সেই আমাদের আরও বেশি ক্রিয়েটিভ হতে সাহায্য করবে এবং সেই আমাদের জার্নিতে আমাদের ব্যালেন্স হতে সাহায্য করবে, আমাদের জীবনের সত্যিকারের আনন্দ আনতে সাহায্য করবে। এটা আমাদের কৌতূহল ফিরিয়ে আনে, কিন্তু কিছু জানার আগ্রহ তৈরি করে আর আমাদের জীবনের প্রতি সেই নির্দোষ বিস্ময়কে ফিরিয়ে আনে। যদি আপনার সেই অন্তর্নিহিত শিশুর, আপনার ইনার চাইল্ডের কোনো ক্ষত থেকে থাকে, তাকে সারানোর দায়িত্ব আপনার। আপনার ইনার চাইল্ডের স্বপ্নগুলোকে বাস্তবে পূরণ করার দায়িত্ব আপনার। আপনাকে অনেক শুভেচ্ছা, শিশু দিবসের শুভেচ্ছা আপনাকে। আপনি আরও সৃজনশীল হয়ে উঠুন এবং আপনার মধ্যে আরও ক্রিয়েটিভিটি, আরও বিস্ময়কে বাঁচিয়ে রাখুন। নতুনকে দেখুন এবং সকলকে আপন করে নিন। আপনাদের এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে যোগাযোগের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আপনাদের ইনার ওয়ার্ক, হিলিং এবং গাইডেন্সের বিষয়ে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন এবং আরও একবার শিশু দিবসের শুভেচ্ছা।